আসসালামু আলাইকুম, RT Jobs Life YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে কথা বলবো বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে বিশাল দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর এই ভিডিওতে আমি আপনাদের সামনে এই দুইটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত A to Z আলোচনা করার চেষ্টা করব। সো ভিডিওটি না টেনে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনি পল্লী উন্নয়ন বোর্ডে যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলার দুইটা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন এবং খুব সহজে আবেদন করতে পারবেন। মূল ভিডিও শুরু করব, তার আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আজকে আমাদের RT Jobs Life YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে পরবর্তীতে নতুন যে কোনো সরকারি চাকরি সার্কুলার আপলোড দেওয়া হলে সরাসরি আপনার ফোনে নোটিফিকেশনের মাধ্যমে ভিডিওটি চলে যায়। আর যদি আপনি এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন, যাতে করে পরবর্তীতে এরকম জরুরি প্রয়োজনীয় ভিডিও আপনার ফোনে চলে যায়। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল পর্বে চলে যাই। দেখে নেই বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই দুইটি সার্কুলারের বিস্তারিত। প্রথমে আমরা দেখব এই সার্কুলারে আবেদন আমরা কিভাবে করব এবং আবেদনটি শুরু কবে শেষ কবে। এখানে দেখেন, আবেদন করবেন শুধুমাত্র অনলাইনের মাধ্যমে, আর আবেদন করার লিঙ্কটি হচ্ছে brdb.teletalk.com.bd। এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি অনলাইনে শুরু হবে 15 জুলাই 2024 সকাল 10টায় এবং আবেদনটি শেষ হবে 14 আগস্ট 2024 বিকাল 5টা পর্যন্ত আবেদনটি চলবে। আর এই সময়সীমার মধ্যে আপনাদেরকে শুধুমাত্র এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি করতে হবে। এই সার্কুলারে মোট দেখেন, প্রথম যে সার্কুলারটা রয়েছে এই সার্কুলারে মোট 18টি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। আর এই সার্কুলারের শিক্ষাগত যোগ্যতা রাখা হয়েছে অষ্টম এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স পাশে যার যে যোগ্যতা রয়েছে সকল যোগ্যতাতে আপনারা বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। এখানে সর্বশেষ যে পদটি রয়েছে আমরা এখন দেখব যে কোন পদে কতজন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে দেখেন সর্বশেষ যে পদটি রয়েছে সেটি হচ্ছে অফিস সহায়ক। এই পদে 50টি লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। আর এই সার্কুলারে দেখেন এই পদে ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, টাঙ্গাইল, রাজবাড়ী, সিরাজগঞ্জ, গাইবান্ধা, কুড়িগ্রাম, বরগুনা, বরিশাল, পটুয়াখালী, পিরোজপুর, বান্দরবন, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, চুয়াডাঙ্গা ও নড়াইল জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। এরপরে দেখেন স্টোর কিপার 16টি লোক নিয়োগ, একটি লোক নিয়োগ দেওয়া হবে 16তম গ্রেড। তারপরে দেখেন 16 নম্বর হচ্ছে গ্রুপ রিডার, একটি লোক নিয়োগ দেওয়া হবে।
15 নম্বর ডাটা এন্ট্রি অপারেটর 3টি লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তারপরে হচ্ছে 14 নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, এই পদে 30টি লোক নিয়োগ দেওয়া হবে। এখানে এই জেলাগুলো ব্যতীত বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এই জেলাগুলো আপনারা ভিডিওটা স্টপ করে দেখে নেবেন। এখানে যে এই জেলাগুলো উল্লেখ করা রয়েছে এই জেলাগুলো আবেদন করতে পারবেন না। 13 নম্বর হচ্ছে অফসেট প্রিন্টিং অপারেটর, একটি লোক নিয়োগ দেওয়া হবে। এখানে এই পদে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তারপর 12 নম্বর ড্রাফটসম্যান, একটি লোক নিয়োগ দেওয়া হবে। সিরাজগঞ্জ ব্যতীত সকল জেলায় আবেদন করতে পারবেন এই পদে। তারপরে 11 নম্বর হচ্ছে প্রশিক্ষক, একটি লোক নিয়োগ দেওয়া হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে এই পদে আবেদন করতে পারবেন। 10 নম্বর হচ্ছে স্টেনোটাইপিস্ট কাম কম্পিউটার অপারেটর, এই পদে 7টি লোক নিয়োগ দেওয়া হবে। এখানে কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতি ইংরেজি ও বাংলায় 30 এবং 25 শব্দের গতি থাকতে হবে। আর শিক্ষাগত যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। তারপরে দেখেন 9 নম্বর কেশিয়ার, 2টি লোক নিয়োগ দেওয়া হবে। দ্বিতীয় বিভাগে বিকম পাস লাগবে। 8 নম্বর হচ্ছে হিসাব সহকারী, এ পদে 36টি লোক নিয়োগ দেওয়া হবে। এই পদেও দ্বিতীয় বিভাগে বিকম পাস লাগবে। এখানে কিশোরগঞ্জ জেলা ব্যতীত অন্যান্য সকল জেলায় আবেদন করতে পারবেন। তারপর 7 নাম্বার নিরীক্ষা সহকারী, 7টি লোক নিয়োগ দেবে। শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস লাগবে। 6 নম্বর হচ্ছে পরিসংখ্যান সহকারী, 2টি লোক নিয়োগ দেওয়া হবে। অর্থনীতি বা পরিসংখ্যানে স্নাতক ডিগ্রি লাগবে। 5 নাম্বার হচ্ছে গবেষণা অনুসন্ধানকারী, 3টি লোক নিয়োগ দেওয়া হবে। এটা হচ্ছে অর্থনীতি বা পরিসংখ্যান সহ স্নাতক ডিগ্রি লাগবে। তারপর 4 নম্বর অফিস সহকারী বা উচ্চমান সহকারী, এই পদে 6টি লোক নিয়োগ দেওয়া হবে। এখানে দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি লাগবে এই পদে। তারপরে হচ্ছে 3 number stenographer cum computer operator, 5টি লোক নিয়োগ দিবে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ 1 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। তারপর 2 নম্বর হচ্ছে সহকারী আর্টিস্ট, একটি লোক নিয়োগ দেওয়া হবে। শিল্পকলায় স্নাতক ডিগ্রি লাগবে এই পদে। আর সবচেয়ে বেশি লোক যে নিয়োগ দেওয়া হবে এই সার্কুলারের হিসাব রক্ষক পদে। এই সার্কুলার এটা হচ্ছে 11তম গ্রেড, মোট 177টি লোক নিয়োগ দেওয়া হবে। আর এটা বাংলাদেশের সকল জেলা থেকেই কিন্তু আবেদন করতে পারবেন। এই পদে দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস লাগবে। সম্মানিত ভিউয়ার্স, বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে প্রথম যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে, একটি সার্কুলার সম্পর্কে আলোচনা করলাম। তারপরে আরও একটি সার্কুলার রয়েছে, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সংক্ষিপ্ত আকারে। এখানে দেখেন, আবেদন শুরু হবে একই দিনে 15 জুলাই 2024, আবেদন শেষ হবে 14 আগস্ট 2024। অর্থাৎ এই দুইটি সার্কুলার একই দিনে আবেদন শুরু হবে এবং একই দিনে আবেদন শেষ হবে, একই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে দেখেন এই সার্কুলার তিনটি পদে লোক নিয়োগ দেওয়া হবে। 1 নম্বর উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা 23 জন লোক নিয়োগ দেওয়া হবে, এটা হচ্ছে নবম গ্রেড। তারপরে হচ্ছে 2 নম্বর সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা 65 জন লোক নিয়োগ দেওয়া হবে, এটা হচ্ছে দশম গ্রেড। তারপরে হচ্ছে গবেষণা কর্মকর্তা, এটা দশম গ্রেড, 2টি লোক নিয়োগ দেওয়া হবে। এই সার্কুলারে অর্থাৎ এই পদে বাংলাদেশের সকল জেলা থেকে এই সার্কুলারে আবেদন করতে পারবেন নারী পুরুষ উভয় প্রার্থী। এ ছিল বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে আজকে। এই সার্কুলার বিস্তারিত ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার মাধ্যমে এই সার্কুলার সহ অন্যান্য সকল সার্কুলারে চাকরির আবেদন করতে চান, আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে অ্যাড হয়ে আমাকে নক দিবেন। তাহলে ঘরে বসে সম্পূর্ণ নির্ভুলভাবেই আমার মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।